রাজধানীর ফার্মগেট ও খামারবাড়ি এলাকায় পাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মীরা। পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে।
জুলাই ঘোষণাপত্র ঘোষিত হলো, কিন্তু তারপরেও যদি আওয়ামী লীগ ফিরে আসে, এই ঘোষণাপত্র কি টিকবে? টিকবে না। কারণ যে প্রক্রিয়ায় যেভাবে ক্ষমতা দখল করা হয়েছে, এটি রাষ্ট্রদ্রোহিতার শামিল।
নোবেল বিজয়ী অধ্যাপক তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করতে একটা প্রজন্মকে এই এক বছরে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন।
তোমার লিস্ট হয়ে গেছে জায়গা মতো। তুমি তোমরা আমেরিকারে ডাইকা লাইতেছো না, আমেরিকা কিন্তু প্রথমে জঙ্গি নিজনের লাগে ঢুকে, আর আইয়া তুমি ঘরে প্রথমে চেষ্টা করে একে ফোর্টি সেভেন দুইটা মাইরা দিবে, এরপর বুঝতা বাঙ্গির সাঙ্গি কত জানে কত চাই।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হুন্ডা চালায় গুন্ডারা, একটা ডায়লগ আছে কুমিল্লার এলাকার ভিতরে। তো এই ডায়লগটারে বাস্তবে প্রমাণ করছে, দেখছে কারা, দেখছে কারা, তারা আবার ফার্মগেটের ছাত্র দলের নেতারা। পাঁচই আগস্ট গভীর রাত, রাত তখন আনুমানিক বারোটার কাছাকাছি, ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মীরা। পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন। এখন যখন এই নিউজ আসছে, ছাত্রদলের নেতা যখন বারবার বলছিলেন যে বাইকে এসে একটা মারার মধ্যেই, দুই একটার পরে আবার তিনি বলছেন একটা মারার পরেই আমরা দৌড়ে আসছি, এরা পালাইয়া চলে গেছে। এই নিউজটার কমেন্ট বক্সের মধ্যে আবার মিশ্র প্রতিক্রিয়া আছে যে দুইটা না একটা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরা যে ছাত্রলীগের নেতাকর্মী ছিল কিভাবে এটা আপনারা শিওর হয়েছেন? মানে আওয়ামী লীগের যারা অনুসারী তারা যেটা বলার চেষ্টা করছে যে আসলে এই ককটেলকে আওয়ামী লীগ মারছে নাকি ছাত্রদল নিজেই মাইরা ঘটনাকে টুইস্ট আনছে, নাকি অন্য কোনো সংগঠন আওয়ামী লীগকে বদনাম করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইছে, নাকি অরিজিনালি আওয়ামী লীগ দুঃসাহস দেখিয়ে এই ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে। এখন বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া, দলভেদে মতভেদে। তবে জনগণের চিন্তা কি? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ যারা রাজনৈতিকভাবে খুব বেশি কানেক্টেড না, এরকম মানুষের সংখ্যা কমই আছে, তারপরে রাজনীতির সাথেও কানেক্টেড বাট মাঠে ময়দানে মিছিলে কমিটিতে নাই, এই যে জনগণ আমরা যারা আছি তাদের মধ্যে একটা বড় অংশের বিশ্বাস যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটাইছে। আর আমরা যেভাবে দেখছি সেখানে মানুষের উত্তেজিত অবস্থা বা একটা হিউজ পরিমাণ ক্রাউড, তবে ককটেল বিস্ফোরণের শব্দ, আওয়াজ বা কোনো ভিডিও ফুটেজ আমি যখন নিউজটা রেকর্ড করছি তখনও পাইনি।
হয়তো সিটিজেন সাংবাদিকের যুগ, সকাল হতে হতে অনেকগুলো দৃশ্য ফুটেজ আমরা দেখলেও দেখতে পারি। তো আজকের দিনে আসলে এই ঘটনাগুলো ঘটানোর মতন সক্ষমতা বাংলাদেশ আওয়ামী লীগের আছে কিনা একবারে উড়াইও দেওয়া যায় না। কারণ অনেক সময় হয় কি যে হ্যাঁ সবকিছু করলেই তো আওয়ামী লীগেরই নাম হবে, ছাত্রলীগের নাম হবে, অন্য কেউ করে আওয়ামী লীগের উপর দোষ দিতে পারে। এই যে পাবলিকের মধ্যে একটা পারসেপশন আছে, এই পারসেপশনের মাঝে মাঝে আবার মানে সঠিক ব্যবহারও হয়ে যায়। তবে আজকের দিনকে ঘিরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একটা সাবধানতা বাণী আমার ভিডিওর দিনের শুরুতে আপনাদেরকে দিতে চাই। দেখেন, এমনি আওয়ামী লীগের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে। বাংলাদেশের অনেক জায়গায় এখনো আওয়ামী লীগ করছেন, মোটামুটি পদে ছিলেন অনেকে, মোটামুটি কিন্তু ভালো অবস্থানে আছেন। I mean ঝক্কি ঝামেলা ততটা পোহাইতে হচ্ছে না, লোকালি সম্মানে আছেন। এই মুহূর্তে এমন কোনো কর্মকাণ্ড করেন না দেশ অস্থিতিশীল হয়, এমন কোনো কর্মকাণ্ড করেন না আপনি একজনের জন্য আর দশজন ভালো মানুষ মামলার আসামি হয়ে যায়। কারণ এই মুহূর্তে এই দেশে মামলা বাণিজ্যটা খুবই রমরমা। আপনি চান্স দিবেন, বিপদে তো পড়বেনই, সাথে আরো দশজন মানুষকে বিপদে ফেলে দিবেন। বাংলাদেশ নিরাপদ থাকুক, রাজনীতি কথার মাধ্যমে হবে, কৌশলের মাধ্যমে হবে। তবে যেই রাজনীতিতে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়, যেই রাজনীতিতে এই ধরনের বোমাবাজি, সন্ত্রাসী অ্যাক্টিভিটিস, আবার যে বা যাহারাই কেউ কে ফাঁসাইতে হোক বা নিজেরাই করুক, এগুলো হয়, ওই দলগুলোর প্রতি মানুষের আস্তে আস্তে আস্থার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে।
এনসিপি দাবি করছেন যে পুরনো সংবিধান ফেলে দিতে হবে, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, নতুন সংবিধান রচিত হতে হবে। সেটি ভিন্ন বিষয়। জুলাই সনদ, জুলাই ঘোষণার সাথে সেটির সম্পর্ক নয়। সম্পর্ক আছে একভাবে যে জুলাই সনদ বা জুলাই ঘোষণা সংবিধানে সংযুক্ত করা, কিন্তু সেটি বিদ্যমান সংবিধানেও সংযুক্ত করা যেতে পারে, কিন্তু এগুলো ঘোষিত হওয়া মানে পুরো সংবিধান বাদ দেওয়া নয়। আপনারা জানেন যে গত বছরের জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি ব্যানারে শুরু হয় আন্দোলন। এক পর্যায়ে এই আন্দোলন রূপ নেয় ছাত্র অভ্যুত্থানে। পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানে মুখে তৎকালীন সরকার, আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন। সরকার পতনের পর থেকেই অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ছাত্র তরুণেরা অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়ার কথা বলে আসছেন। তারা একাধিকবার নিজেরা এ ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। এক পর্যায়ে সরকার বিষয়টি নিয়ে সব দলের সঙ্গে বৈঠক করে এবং সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার সিদ্ধান্ত হয়। জুলাই ঘোষণাপত্র নিয়ে এত তোড়জোড় কেন? জাতীয় নাগরিক পার্টির শুরু থেকেই এ ঘোষণার বিষয়ে সোচ্চার। দলটির নেতারা বিভিন্ন সময়ে বলেছেন, তাদের কণ্ঠ থেকে বেরিয়ে এসেছে যে এই ঘোষণাপত্র না হলে ভবিষ্যতে জুলাই গণ অভ্যুত্থানকে অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখল হিসেবে দেখিয়ে এতে অংশ নেওয়া ছাত্র জনতার মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের সদস্যদের রাষ্ট্রদ্রোহী সাব্যস্ত করে তাদের শাস্তির আওতায় আনার আশঙ্কা রয়েছে। সেই জায়গা থেকে এই অভ্যুত্থানের একটি স্বীকৃতি দরকার। এই কাজটি জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সম্পন্ন করার একটা উপায় তারা মনে করছেন। যারা এই ঘোষণাপত্রটা দিতে যাচ্ছেন বা ঘোষণা করবেন তারা মনে করছেন যে, আমি বললাম যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে ক্ষমতা গ্রহণ, এটিকে দেখানো হবে। আবার প্রশ্ন হচ্ছে যে এটি জুলাই ঘোষণাপত্র ঘোষিত হলো, কিন্তু তারপরেও যদি আওয়ামী লীগ ফিরে আসে কিংবা ওই টাইপের ওই সমমনা কেউ আসে, এই ঘোষণাপত্র কি টিকবে? টিকবে না। কারণ যে প্রক্রিয়ায় যেভাবে ক্ষমতা দখল করা হয়েছে এটি রাষ্ট্রদ্রোহিতার সামিল। এমনকি এই ঘোষণাপত্র বা জুলাই সনদ বাস্তবায়নের সাথে যারা জড়িত তাদের কণ্ঠেও আপনারা শুনে এসেছেন। যেমন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ কদিন আগে তার নিজ কণ্ঠে উচ্চারণ করেছেন যে আমি, আপনি, আপনারা সবাই সংবিধান ভায়োলেট করে এই জায়গায় এসেছি। অর্থাৎ স্বীকৃত বিষয় যে সংবিধান ভায়োলেট করে এই জায়গায় এসেছে, তাহলে শাস্তি হতে পারে, হওয়ার আশঙ্কা আছে। এই শঙ্কা আশঙ্কা থেকেই ন্যূনতম নিরাপত্তার জন্য আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষিত হতে যাচ্ছে।
একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে। ছাত্র সমাজের একটি বিশাল অংশকে ব্যবহার করে তিনি তার চেয়ার নিরাপদ রাখতে চেয়েছেন। এই ভদ্রলোক ছাত্রদের দিয়ে রিসেট বাটন প্রেস করিয়েছেন, প্রেস করানোর চেষ্টা করে যাচ্ছেন অনবরত। মুক্তিযুদ্ধকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার সাহস দেখিয়েছে এনসিপির এই সাবেক ছাত্ররা কিংবা সাবেক সমন্বয়করা, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের আশকারার মাধ্যমে। একটা দিনের জন্য, একটা দিনের জন্য তিনি দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেননি। তিনি নাকি আবার অধ্যাপক, সবাই তাকে স্যার বলে। একটা দিনের জন্য তিনি ছাত্রদেরকে পড়াশোনার কথা বলেননি। অটোপাসের ব্যবস্থা করিয়ে দিয়ে সেলিব্রেশনের ব্যবস্থা করেছেন এই প্রজন্মকে। তিনি তাদের দিয়ে শেখানোর চেষ্টা করেছেন শুধুমাত্র ব্যবসায়ী হতে আর রাজনীতিবিদ হতে। এখন তারা পড়াশোনা করতে চায় না, সবাই টাকা বানানোর চিন্তায় মশগুল, টাকা বানানোর মেশিন বানানোর চিন্তায় ব্যস্ত। বিপরীতে তিনি কি করেছেন? এই সুযোগগুলো দিয়ে তিনি তার আখের গুছিয়ে নিয়েছেন। কি ধরনের আখের গুছিয়েছেন আমরা এর আগে অনেকবার বলেছি, আপনারা সবাই জানেন। যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের কোনো অপকর্মের বিরুদ্ধে তিনি কখনো টু শব্দটি উচ্চারণ করেননি। চাঁদাবাজ, দখলবাজদের বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, বরং উৎসাহিত করেছেন, মব ভায়োলেন্সকে উৎসাহিত করেছেন। সেটিকে বলা হয়েছে প্রেশার গ্রুপ হিসেবে। যারা মব ভায়োলেন্স সৃষ্টি করছে তাদেরকে বলা হয়েছে প্রেশার গ্রুপ, তার পারিষদ বর্গের পক্ষ থেকে তার প্রেস সেক্রেটারি সহ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আশায় এনসিপি এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে গত একটা বছর মানুষ যেন পুরোপুরি অবরুদ্ধ অবস্থায় কাটিয়েছে। এবং এই এনসিপির যতটা না মানে যতটা ভালো কিছু করা কথা ছিল বা তারা করতে পারত, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের আশায় তারা ভুল পথে পরিচালিত হয়েছে।
এই সমন্বয়করা কি মনে করেন নিজেকে? বিপ্লব করেছেন, বিপ্লবে কি পরিবর্তন এনেছেন? মানুষ তো সমর্থন দিয়েছিল তাদের আন্দোলনকে, এটা তো সত্য কথা। অপরিসীম অপরিসীম ভালোবাসা তাদের প্রতি স্থাপিত হয়েছিল। শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ যে ক্ষোভে ফুঁসছিল, সেই জায়গা থেকে মানুষ তাদেরকে সমর্থন দিয়ে রাজপথে নেমে এসেছিল। যদি সমর্থন সাধারণ মানুষ না দিত তাহলে তারা অভ্যুত্থানের সৃষ্টি হতো না, কিন্তু সমর্থন দিয়ে তারা পরবর্তীতে বুঝতে পারছে কি গভীর ষড়যন্ত্রের ফাঁদে এই মানুষরা পা দিয়েছেন, কি গভীর ষড়যন্ত্র ছিল এই অভ্যুত্থানের পিছনে। চাঁদাবাজি, দখলবাজি, তদবির বাণিজ্য কি না করেছে ডক্টর ইউনূসের অনুগতরা। এবং শুধুমাত্র আমরা যেটা দেখেছি, এনসিপির নেতারা, এই সাবেক ছাত্র সমন্বয়করা কেবল তাদের ঔদ্ধত্যের প্রকাশ ঘটিয়েছে, চারিদিকে ভয়ের সংস্কৃতি সৃষ্টি করেছে। আমাদের হাজার বছর সংস্কৃতির উপরে আঘাত এসেছে, সংখ্যালঘুরা নিরাপদে থাকতে পারেনি একটা দিনের জন্য গত এক বছর। হ্যাঁ, এটাও সত্য কথা, পাঁচ আগস্টের পরপরই কিছু রাজনৈতিক দল তাদের জন্য অতন্ত্র প্রহরী হয়ে দাঁড়িয়েছিল, ওই পর্যন্তই। তারপর তারপর তো আমরা দেখলাম আরো ভয়ঙ্কর অনেক কিছু। প্রতিটি ব্যবসায়ী এখন তটস্থ, কে কখন চালানিতে আসে। এবং যে ব্যবসায়ীরা শেখ হাসিনার জন্য সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত ছিলেন, সেই ব্যবসায়ীরাও পাঁচ আগস্ট যে সরকারি ছুটি ঘোষিত হলো, তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের একটি অংশ তাদের কলকারখানা ছুটি ঘোষণা করলো। এবং এরই মধ্যে তাদেরই শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে, দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমেছে, গণমাধ্যম তাদের ভয়ে তটস্থ, সেলফ সেন্সরশিপ আরও ভয়ঙ্কর আকারে জেঁকে বসেছে। এবং গত চুয়ান্ন বছরে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে গণমাধ্যম নিয়ে অনেক কিছু হয়েছে, গণমাধ্যম সরকার বন্ধ করে দিয়েছে বিভিন্ন সময়, কিন্তু একটি বেসরকারি গণমাধ্যম একটি বিশেষ গোষ্ঠীর দ্বারা দখল হয়, এই প্রথম আমরা দেখলাম। জনকণ্ঠ তার উদাহরণ। জনকণ্ঠের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ থাকতে পারে, সেটি ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান, সেটি কেন এনসিপির নেতারা অথবা বিএনপির নেতারা অথবা ডিজিএফআই সাবেক কোনো কোনো কর্মকর্তা তারা একজোট হয়ে একটি গণমাধ্যম দখল করে নেবে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।